বর্তমান সমাজের এমন হাল হয়েছে যে যে ছেলে ঘুষ খায় সেই ছেলেকে বাপ মা প্রচন্ড আদর করে, কিন্তু যেই ছেলে বিড়ি খায়, সিদ্ধি খায়, ওই ছেলের বাড়ির থেকে বাইর করে দেয়। মানে বিড়ি সিগারেট সিদ্ধি খাইলে কেউ জাহান নামে যাইব না, কিন্তু ঘুষ সুদ খাইলে হ্যাঁ 100% জাহান নামে যাইব, এবং তার কোনো ইবাদতই নেই। ভাগ্যের কি নির্মম পরিহাস বর্তমান সমাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়ুমুল কাইয়ুম ইয়া কুদ্দুস সিররুল আজিজ ইয়া গৌসুল আজম গৌসে পাক বাল ইনদা রব্বিহিম ইয়ারজাকুন। ইয়া মৌলা Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী ফিয়ানহু, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা তুফরাকু ফিহা ইয়াফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন রাহমাতান মিন রাব্বিকা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। সূরা দুখান 1 নম্বর আয়াত হতে 6 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করলাম। রব্বুল আলামিন বলেছেন, হা মিম হামদে মুহাম্মদ, চিরন্তন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এবং স্পষ্ট বা দেদীপ্যমান আল কিতাব। নিশ্চয়ই আমরা ওহা মুবারক একটি রাতের মধ্যে, অর্থাৎ বরকতওয়ালা বা বরকতওয়ালা দানকারী রাত্রির মধ্যে নাজেল করি বা করিয়াছি। নিশ্চয়ই আমরাই সাবধানকারী। ইহার মধ্যে অর্থাৎ মুবারক রাত্রির মধ্যে প্রতিটি বিজ্ঞানময় নির্দেশ ফরক করিয়া থাকেন দিব্যজ্ঞানী ব্যক্তি। আমাদের নিকট হইতে একটি নির্দেশ রূপে নিশ্চয়ই আমরাই হই প্রেরিত। তোমার রব হইতে একটি রহমত, নিশ্চয়ই তিনি হইলেন বিশেষ শ্রোতা বিশেষ জ্ঞানী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আশেকান জাকেরান মুহিব্বান মুখলিসান, সকল আশেকদের প্রতি আমার ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজ 12ই ফেব্রুয়ারি 2025 সাল, 12ই শাবান 1446 হিজরি, রোজ বুধবার। আজকে আমি আপনাদের সামনে এসেছি প্রতি মাসের 12 তারিখে আমি কাজী জাবের আহমেদ সকল আশেকান ভক্তবিন্দুর উপলক্ষে মাসিক মাহফিল করে থাকি। সকলেরই অনুরোধে এবং প্রতি মাসের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমরা আজকে কোরআন ও হাদিস এবং অলিয়া উলিয়াই কেরামের বাণী মুবারক থেকে কিছু আলোচনা করব এবং পবিত্র শাবান মাস, এই আর দুই দিন পরেই লাইলাতুল বারাত, ইয়ানি শবে বারাত, এই মুবারকময় রজনী, যেটি সূরা দুখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা দুখানের 3 নম্বর আয়াতে, আমরা সেই বিষয়ে আলোচনা করব। এবং আজকে একটি বিশেষ বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলার জন্য, আলোচনা করার জন্য এসেছি। সেই বিষয়টি হলো যে কোরআনুল মাজিদের মধ্যে অনেক রকম মূল শব্দগুলো, মূল যে বিষয়গুলো এবং যে বিষয় নিয়ে কোরআনুল কারিমে, কোরআনুল হাকিমে, কোরআনুল মুবিনে, কোরআনুল মাজিদ আলোচনা করা হয়েছে, সেই বিষয়গুলোর অনেকেরই অনুবাদ যে করা হয়েছে, আরবি শব্দের যে বাংলা অনুবাদ করা হয়েছে, তার মধ্যে বিরাট ভুল এবং অনেক রকম আছে, গ্যাপ আছে। সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। প্রথমেই বলে নিতে চাই, আমার মহান মুর্শিদ কেবলা কাবা চেরাগে জান শরীফ কলন্দর Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী ফিয়ান হুর নূরের কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে, অনুষ্ঠান কখনো ধর্ম নহে, অনুষ্ঠান কখনো ধর্ম নহে, প্রতীকী বিষয় দেখানো যায়, অনুষ্ঠানকেই প্রতীক বলে, অনুষ্ঠানকেই প্রতীকী বলে। অনুপরিমাণ আসল বিষয়টি থাকে বলেই অনুষ্ঠান বলা হয়। অনুষ্ঠানের মধ্যে অনুপরিমাণ সত্য এবং আসল বিষয়টি থাকে বলেই অনুষ্ঠান বলা হয়। আসল বিষয়টি অনুষ্ঠানের অনেক গভীরে থাকে, তাই অনুষ্ঠান আসলের আসল রূপটি ধরতে পারে না। ব্যাখ্যা করা বা দেওয়া তো অনেক দূরের কথা। যেমন মক্কার তিনটি পাথরের বানানো শয়তান হলো প্রতীকী শয়তান।
অনুষ্ঠানের শয়তান তিনটিকে অনুষ্ঠানের পাথর মারা যায়, কিন্তু আপন দেহের মাঝে যে মন, কলব, অন্তর আছে, এই অন্তরের মাঝে, কলবের মাঝে যে শয়তানটি ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, তাকে পাথর মারব কেমন করে? আমরা তা জানি না। কিভাবে হৃদয়ে থাকা, মনে থাকা শয়তানকে হাকিকি পাথর মারতে হয় সেটি আমরা জানি না। ওই তিনটি শয়তান হলো অনুষ্ঠানের শয়তান, কিন্তু আপন দেহে বাস করা শয়তানটি তো মোটেই অনুষ্ঠানের শয়তান নয়। তাহলে দেহে বাস করা শয়তানটিকে কোন ধরনের পাথর ছুঁড়ে মারব? এরকম শিক্ষা যিনি দেবেন তাকেই গুরু বলা হয়। মনের শয়তানকে পাথর ছুঁড়ে মারার শিক্ষাটি যিনি দিবেন তাকেই গুরু বলা হয়। অনুষ্ঠান পরিচালনার গুরুটিকে আসল গুরু মনে করে আমরা অনেকেই বিরাট ভুল করে ফেলি। অনুষ্ঠানের গুরু কেতাব দুরস্থ, মুখে খই ফুটে, মনে হয় কত কিছু জানে, আসলে কিছুই জানে না। অনুষ্ঠানের গুরুর কাছে কথার বাক্য পাওয়া যায়। রশিকে তথা দড়িকে সাপ মনে করে বারবার হাতে নিয়ে ভুল করি। মক্কার তিনটি শয়তানকে যেমন প্রতীকী শয়তান, অনুষ্ঠানের শয়তান বলে জানি, সেই রকম মক্কার কাবা ঘরটিকেও প্রতীকী কাবা, অনুষ্ঠানের কাবা, মেজাজি কাবা, রূপক কাবা বলা হয়। কাবা হলো মমিনের কলব, আমানুর নয়। মমিনের কলব কাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেছেন, কুলুবুল মুমিনিন আরশে আল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ। এবং কুরআনুল কারীম আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা মা আল মুমিনিন, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনের সাথেই থাকি। সুতরাং প্রতীকী কাবার তোয়াফটিও প্রতীকী, ভেতরের কাবার তোয়াফটিও ভেতরের বিষয়। সুতরাং প্রতিটি বিষয়ের দুটো দিক থাকে, একটি প্রতীকী, অপরটি ভেতরের মূল। একটি অনুষ্ঠান, অপরটি অভ্যন্তরীণ। একটি দেখা যায়, অপরটি দেখা যায় না। একটি মূর্ত, অপরটি বিমূর্ত। প্রথমটি চোখে ধরা পড়ে কিন্তু পরেরটি ধরা পড়ে না। প্রথমটি চোখে ধরা পড়ে কিন্তু পরেরটি ধরা পড়ে না। প্রথমটি হাত বাড়িয়ে লুফে নিতে পারি, অপরটির মাথা মুন্ডু বুঝতে পারি না। প্রত্যেকটা বিষয়ের জাহের এবং বাতেন আছে, ভেতর এবং বাহির আছে প্রতিটি বিষয়ের। তাই এই জাহের বাতেনের সমন্বয়ে ইসলাম।
শয়তানেরও একটি বাহিরের রূপ আছে মেজাজি, একটি ভেতরের। আসল শয়তান, শক্তিশালী শয়তান, মূল শয়তান যে, সে থাকে প্রতিটা মানুষের কলবে, অন্তরে। আর প্রতীকী শয়তান, মেজাজি শয়তান, সেটি থাকে পৃথিবীর একটা দেশের একটা নগরীর একটি স্থানে, সেই দেশটি সৌদি আরবের মক্কা নগরীতে মিনা নামক স্থানে এই তিনটি পিলার বানিয়ে রাখা হয়েছে, বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান। মেজাজি হাজিগণ প্রতি বছর জিলহজ মাসে হজ করতে গিয়ে সেই মেজাজি শয়তান, প্রতীকী শয়তানকে কঙ্কর এবং পাথর নিক্ষেপ করে। ইহাতে একটি অনুষ্ঠান পালন হয়, কিন্তু যেই হাজি যে হাত দিয়ে পাথর নিক্ষেপ করতেছেন তার হাতটাও তৌহিদে বাস করে, যে পাথর নিক্ষেপ করতেছেন সেই পাথরটিও তৌহিদে বাস করে, এবং যাকে যে পাথর নামক যে পিলার থাম্বা, এই খাম্বারে যে পাথর মারতেছে সেটাও তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না, হাজির মন, অন্তর, কলব, এই অন্তরের শয়তান নিয়ে অনুষ্ঠান পালন করা যায়। তাই অনুষ্ঠানের ভিড়ে সত্য হারিয়ে যায়। যেখানেই প্রচণ্ড পরিমাণে অনুষ্ঠানের ভিড়, সেখান থেকেই সত্য হারিয়ে যায়। সত্যের শিক্ষাটা লাভ করা দুষ্কর এবং অসম্ভব হয়ে যায়, কারণ সত্যের গায়ে পোশাক থাকে না, সত্য উলঙ্গ, সত্য তীক্ষ্ণ, সত্য দাঁড়ালো। তাই সত্যকেই মেনে নেওয়া বড়ই কঠিন। তাই সব কিছুর জন্য, সত্যের জন্য সব কিছু ছাড়া যায়, সত্যের জন্য সব কিছু ছাড়া যায়, কিন্তু সব কিছুর জন্য সত্যকে ছাড়া যায় না। আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। আজকে যে বিষয়টি মূল, সেটি আমি আমার যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো যে কোরআনুল মাজিদে অনেকগুলো শব্দ আছে যেগুলোকে বাংলা অর্থ করা হয় নাই এবং ভুল অর্থ করা হয়েছে কিংবা গোপন করা হয়েছে অজ্ঞাত কারণে এবং উদ্দেশ্যমূলকভাবে, এবং মূল দর্শনটা, কোরআনুল কারিমের মূল দর্শনকে ধামাচাপা দেবার জন্য, সত্যকে ঢেকে রাখার জন্য এই অপচেষ্টাটা আমার মনে হয় করা হয়েছে। এমনও হইতে পারে যে না জানার কারণেও হইতে পারে। এটা যারা শ্রোতা তাহারাই বিবেচনা করবেন। কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ যাহা প্রচলিত অনুবাদের সম্পূর্ণ ব্যতিক্রম।
যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ, কিছু শব্দের যে অংশ যাহা প্রচলিত অনুবাদের সম্পূর্ণ ব্যতিক্রম। যেমন আপনি যদি সূরা ইখলাস পাঠ করতে যান, কোরআনুল কারীমের যে সবচেয়ে রহস্যময় একটি সূরা যে ইখলাস, সূরা ইখলাস, এই ইখলাসের বাণী নিয়েই আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগতের বুকে আগমন করেছেন। ইখলাস শব্দের অর্থ নির্ভেজাল তৌহিদ। ইখলাস শব্দের অর্থই হচ্ছে নির্ভেজাল তৌহিদ। এই ইখলাস, সূরা ইখলাসের প্রথম আয়াতটির মধ্যে আছে কুল হুয়াল্লাহু আহাদ। কুল, আপনি বলুন, আপনি বলে দিন, আল্লাহু আহাদ, আল্লাহ রব্বুল আলামিন তিনি অখণ্ড, একক, স্বয়ংভূসত্তা। আল্লাহ অখণ্ড, একক। এই আহাদ শব্দের অর্থ আপনি সূরা ইখলাসের যারা অনুবাদ করেছেন অধিকাংশ অনুবাদকারীর কোরআনের মধ্যে পাবেন, তাহারা লিখেছেন বলুন আল্লাহ এক। এই যে এইখানে ওয়াহেদ আর আহাদের বিষয়টিকে সম্পূর্ণ অনুবাদক যিনি, অনুবাদকারী যিনি, তিনি গোপন করলেন। ওয়াহেদ শব্দের অর্থ হইল এক, আহাদ শব্দের অর্থ হইল অখণ্ড, একক। এই অখণ্ড একক যাহাকে খণ্ডন করা যায় না, একেরই বহুরূপ যেটা অখণ্ড। এই আহাদ শব্দের অর্থটি অধিকাংশ অনুবাদকারী করেন নাই। কোরআনুল কারীমের মূল বিষয়টি হইল ওয়াহেদ আহাদের পার্থক্য। ওয়াহেদ অর্থ এক, আহাদ অর্থ একক, অখণ্ড। এই ওয়াহেদ আর আহাদের পার্থক্য না বুঝতে পারলে সে কোরআনুল কারীমের রহস্যময় বিষয়গুলো, দেহতত্ত্বের বিষয়গুলো, নবী রসুলের এবং মুমিন ওলিদের বিষয়গুলো বুঝতে পারবে না ক্লিয়ারভাবে। তারপরে কোরআনুল কারীমে আরেকটি শব্দ আছে আমানু এবং মুমিন। কোরআনুল কারীমে আমানু শব্দটি প্রায় 89 বার এসেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অনুবাদকারী এই আমানু শব্দের অনুবাদ করেছেন হে মুমিন, ইয়া মানে হে, আমানু এর অর্থ, এর অনুবাদ করেছে কোরআনুল মাজিদে হে মুমিন। আপনি দেখবেন যেই জায়গায় লেখা আছে হে মুমিন, ওই জায়গায় আরবিটা আপনি পড়বেন, লেখা আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু গণ। আমানু আর মুমিনের মধ্যে আসমান জমিন তফাত। আমানু আর মুমিন এক বিষয় নয়। আমানু আর মুমিনের মধ্যে বিস্তর তফাত। আমানু আরবি শব্দ, মুমিনও আরবি শব্দ। আমানু যিনি, তাহার সাথে খান্নাস রূপী শয়তান অবস্থান করে। এই খান্নাস রূপী শয়তান অবস্থান করার দরুন রব্বুল আলামিন আমানুকে রসুলের অনুসরণ করতে বলেছেন, রসুলের এত্তেবা করতে বলেছেন, রসুলের সোহবতে থাকতে বলেছেন এবং সকল প্রকার এবাদত বন্দিগির হুকুম, নামাজ, রোজা, হজ, জাকাত, কুরবানি, আমলে সালেহা, এই সকল হুকুমগুলো আমানুর উপরে দেওয়া হয়েছে। মমিনের উপরে কোনো আদেশ হুকুম নাই, অনুরোধ আছে। আমানুর সাথে খান্নাসরূপী শয়তান থাকে দুর্বল রূপে, মানুষের সাথে খান্নাসরূপী শয়তান থাকে প্রকটভাবে প্রকাশিত রূপে, আমানুর সাথে শয়তান রূপী খান্নাসরূপী শয়তান থাকে দুর্বল রূপে। মমিনের সাথে খান্নাসরূপী শয়তান থাকে না, মমিনের সাথে আল্লাহ থাকে। আমানুর সাথে খান্নাসরূপী শয়তান থাকে, মমিনের সাথে রব রূপী আল্লাহ থাকেন। আল্লাহ রব রূপে, আল্লাহ প্রকাশিত এবং বিকশিত রূপে মুমিনের সাথে থাকেন। এবং আমানুর জন্য সকল এবাদতের আদেশ, মমিনের জন্য কোনো এবাদতের আদেশ নাই, মমিনের জন্য আছে অনুরোধ। এবং মমিনগণ যারা, তাহারা সব সময় আল্লাহ রব্বুল আলামিনের সাথে অবস্থান করেন এবং আল্লাহময় হয়ে থাকেন। তাই যারা আমানু এবং মুমিনের তফাৎ বুঝতে পারেন নাই, বুঝাইতে পারেন নাই, যখন তাদেরকে আমানু এবং মুমিনের তফাতটা বলা হয়, তখন তাহারা অনেকেই আছেন যাদের তকদির খারাপ, তাহারা মানতে তো চানই না, বরঞ্চে প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং রিয়াক্ট করেন। আর এই আমানু এবং মুমিন যাহারা, তাদের মধ্যে চলা ফেরায়, উঠা বসায়, চলনে বলনে সব কিছুর মধ্যেই একটা ভেতরগত পার্থক্য দেখা যায় থাকে। আর এই আমানু এবং মুমিন যাহারা এই আমানুটাও আরবি শব্দ, মমিনটাও আরবি শব্দ। আমানু অর্থ প্রাথমিক বিশ্বাসী, রসুলের কাছে যিনি বায়াত গ্রহণ করেছেন, এখনও তৌহিদে প্রবেশ করতে পারেন নাই, এখনও মমিন হইতে পারেন নাই, এখনও মুসলমান হইতে পারেন নাই, তিনি আমানু। তার একটা দলিল দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমানুগণ, তোমরা তোমার রবকে ভয় করো ভয় করার মতো, তোমরা মুসলমান না হইয়া মারা যায়ও না। আবার বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফাতান, হে আমানুগণ, তোমরা পরিপূর্ণ ইমানের ভিতরে প্রবেশ করো। তাইলে পরিপূর্ণ ইমানদার আমানুও নয়, মুসলমানও আমানু নয়, কোরআনের দৃষ্টিতে, রবের দৃষ্টিতে। পরিপূর্ণ মুসলমান, মুসলমান হচ্ছে মমিন, এবং যিনি মুসলমান তিনি পরিপূর্ণ ইমানে প্রবেশ করেছেন। মমিনই একমাত্র পরিপূর্ণ ইমানে প্রবেশ করেছেন। আমানুকে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আর এখন তো বর্তমান সমাজে যারা জন্মগত মুসলমান, যারা দলগত মুসলমান, যাহারা লেবাসদারি মুসলমান, যাহারা গরু খাওয়ার মুসলমান, এই মুসলমানেরা নিজেদেরকে মুমিন বলে দাবি করে, অথচ আমরা তাদের কার্যক্রমে দেখতে পাই তারা সবসময় অধিকাংশ লোক মিথ্যা বলতেছেন এবং ঝগড়া ফ্যাসাদ করতেছেন, জুলুম অত্যাচারে লিপ্ত, অন্যের হক মেরে খাচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, মুখে খুব সহি সহি কথা বলতেছেন এবং মাথায় টুপি রাখতেছেন, মুখে দাড়ি রাখতেছেন, পাঞ্জাবিও পরতেছেন এবং মাঝে সাঝে সুযোগ পাইলে তিনি অন্য মানুষকে একটু বুদ্ধি পরামর্শ, সহিউল আকিদার পরামর্শ দিচ্ছেন, কিন্তু তিনি ঘুষ ছাড়া কাজ করতে চান না, ঘুষ তিনি খান। বর্তমান সমাজের এমন হাল হয়েছে যে যে ছেলে ঘুষ খায় সেই ছেলেকে বাপ মা প্রচণ্ড আদর করে, কিন্তু যেই ছেলে বিড়ি খায়, সিদ্ধি খায়, ওই ছেলের বাড়ির থেকে বাইর করে দেয়। মানে বিড়ি সিগারেট সিদ্ধি খাইলে কেউ জাহান্নামে যাইব না, কিন্তু ঘুষ সুদ খাইলে হ্যাঁ 100% জাহান্নামে যাইব এবং তার কোনো ইবাদতই নেই। ভাগ্যের কি নির্মম পরিহাস, বর্তমান সমাজে যে ছেলে ঘুষের টাকা সুদের টাকা দিয়া বাড়িঘর করে, প্রচণ্ড গাড়ি বাড়ি করে, সেই ছেলের আদরটাই মা বাবার কাছে বেশি।
এখন এই ঘুষখোর সুদখোরেরাও নিজেদেরকে মুমিন মনে করে, কিন্তু আমরা তাকিয়ে দেখি তারা আমানুও হয় নাই। আর যাহারা পীর আউলিয়াই কেরাম, পীর মুর্শিদের কাছে, অলির কাছে মুরিদ হন নাই, তাহারা এখনো পর্যন্ত আমানু হইতে পারেন নাই। আমানু হওয়ার পূর্ব শর্তই হইল আল্লাহ প্রত্যেক যুগে, প্রত্যেক জাতিতে, প্রত্যেক ভাষায় যে নবী রসুল পাঠিয়েছেন, যেই রসুল পাঠিয়েছেন, সেই রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে, মুরিদ হইতে হবে, তখন সে যায় হবে আমানু। আর এই আমানু যখন হবে তখনই সে ওই রসুলের হুকুমে, সে রসুল যেভাবে তাকে সলাৎ শিক্ষা দেবে সেইভাবে সে সলাৎ শিখবে, রসুল যেভাবে তাকে হজ শিক্ষা দিবে, যাকাত শিক্ষা দিবে, কুরবানি শিক্ষা দিবে এবং আমলে সলেহা শিক্ষা দিবে, এই এবাদত বন্দিগির পদ্ধতিগুলো শিক্ষা দিবে, সেইভাবেই করতে হবে। এবং সেইভাবে আবাদত করে সে আমানু থেকে মুসল্লিতে পরিণত হবে, মুসল্লি থেকে মুমিনে পরিণত হবে।